প্রথমবারের মতো গোল্ড কাপের স্বপ্ন পূরণ হলো দ্বীপ উপজেলা হাতিয়ার। দর্শক, আজ বিকাল 3টায় সরকারি বিভাগীয় পর্যায়ের ফুটবলের অনূর্ধ্ব 17 এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় শহীদ ভুলু স্টেডিয়ামে। সুবর্ণচরের প্রতিদ্বন্দ্বিতা করে হাতিয়া উপজেলা। শুরু থেকেই খুব আক্রমণাত্মক খেলা দুদিক থেকেই ছিল এবং শেষ পর্যন্ত এসে জয়ের দেখা মেলে হাতিয়ার জামশেদের পায়ের গোল থেকে। একমাত্র গোল যার অ্যাসিস্ট করেছিল মোহাম্মদ তামিম, এবং আজকে সেই গোল থেকেই কিন্তু জয়ের বন্দরে পৌঁছে যায় হাতিয়া উপজেলা। অর্থাৎ বিভাগীয় পর্যায়ে এই প্রথম হাতিয়া কোনো গোল্ড কাপ জয় করলো। বিশেষ করে বলতে হয়, সাথে আজকে যিনি উপস্থিত ছিলেন সচিব মোহাম্মদ ইয়াসিন আরাফাত, তিনি বিভিন্নভাবে কোচারের দায়িত্ব পালন করে এবং এই প্রথম হাতিয়ার ফুটবলাররা গোল্ড কাপ জয় করলো। আর এটা একটা ইতিহাস হয়ে থাকবে হাতিয়ার ইতিহাসে। দ্বীপ হাতিয়া থেকে Dwiper Hridoy।